এই দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম। আরে আমি তো মরে যাব, আমি তো মুক্তিযোদ্ধা, আমি তো দেশের মানুষ, আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না, আমার তো বিবেক। মানুষকে হত্যা করছে তার জন্য তার চরম শাস্তি হওয়া উচিত বিচারে। এই ব্যাপারে আমার কোনো অনায় আপত্তি আপত্তি কেন? এই ব্যাপারে আমি চাই প্রথম তার বিচার হোক, কিন্তু ভুল পথে তার বিচার হবে ওইটা আমি ডিফার করি। ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে, এই বিচারটা তো টিকবে না। আমি আইনজীবী হিসাবে বলতেছি, আমি বিএনপির নেতা হিসাবে বলতেছি না, আমি সিনিয়র অ্যাডভোকেট হিসাবে বলতেছি, এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে। কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর, রাজাকার, আল শামস এবং দের বিচার, দালালদের বিচার করার জন্য। যারা এই দেশের মানুষ ত্রিশ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল, দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল, শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল, তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আজকে বাংলাদেশের কিছু নাবালক লোক এবং কিছু মূর্খদের উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। আগে দেখবেন ভিডিওটা, আমি কি বলতে চাচ্ছি আর কি বোঝাতে চাচ্ছি এই মূর্খদের।
অফিসার বলেছে পরিমণির মতন ভাইরাল হওয়ার জন্য এসেছে।
কে বলছে?
দেখছেন আপনারা?
কে বলছে? কে বলছে?
আরে কেউ বলে না।
আর তোদের, এই, আপনাদের কেন মনে হয় আমি ভাইরাল হব?
আপা, আপা, আপনি কিন্তু
না, কে কে বলছে?
আরে কেউ বলে নাই।
এই মূর্খরা কিছু জানে না, ইতিহাস বলে কিছু জানে না। সেখানে দাঁড়িয়ে এই সমস্ত কথাবার্তা কতটা সংবিধান বিরোধী কিনা জানি না, কিন্তু আমিও জানি যে বাংলাদেশের এখন যে রাজনীতি চলছে, এটাতে তো রাজনীতি বলা যায় না, এটা একটা দুর্নীতি সংকট যারে বলে। আর সেই সংকটের সাথ যারা দিচ্ছে তাদের নিয়ে কিছু কথা বলার জন্য আমার এই ভিডিওটা। এদের বিরুদ্ধে আমরা ভারতবর্ষে থেকে কেন কথা বলি তা তো আপনাদের বলবো, কিন্তু আমি একটা ভারতের নাগরিক হয়ে আমার দেশের বিরুদ্ধে কেউ যদি কোনো কথা বলে আমি তো আর চুপ করে থাকতে পারি না। এটাই ঠিক, কারণ কেউ যদি কোনো বিষয়ে কথা বলে সেটাকে আমরা চুপ করে থাকতে পারি না, কারণ আমি ভারতের নাগরিক। ভারতকে ভালোবাসা এবং অন্যায়ের প্রতিবাদ করা এটাই আমাদের আদর্শ মনে করি। কিন্তু এই মূর্খরা জানে না যে কথাগুলো বলছে এই কথাগুলো কতটা ভয়ানক, এবং সেই ভয়ানক উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। চলেন কথা না বাড়িয়ে মূর্খদের কথা শুনবো এবং উত্তরটা দিতে হবে আপনাদের কাছে।
কিন্তু আমার কথা হলো বত্রিশ পাহারা দেয় কেন? কি এমন তীর্থস্থান এখন তাদের আছে যে এইটা তারা এখন পাহারা দিতে আসছে? ফাইজলামি করার জায়গা পায় না, বত্রিশ পাহারা দেয়। এখানে দাঁড়ানো যাবে না আপু, এই আপু সেই, কখনো বলতেও পারবে না যে কিসের অর্ডার। হ্যাঁ, কে অর্ডার দিছে।
মামনি, আপনার আদর্শ আমরা দেখে নিয়েছি, কিন্তু আপনি ছোট বালক, একটা বালিকা, ছোট আমার একটা নাতি সমতুল্য, এখানে দাঁড়িয়ে আপনি যে লম্পসম্প কথাবার্তা বলছেন, সেই কথাটা জানেন কি? যে আপনি বলছেন না কে অর্ডার দিয়েছে, এটা সংবিধান অর্ডার দিয়েছে, কারণ ওটা জাতীয় সম্পত্তি, বাঁচানোর অধিকার সবার। কিন্তু আপনারা যখন ধ্বংস করতে যাচ্ছেন, পুলিশ প্রশাসন চাইবে যে দেশের সম্পত্তি, জাতীয় সম্পত্তিকে রক্ষা করা। আর আপনি বললেন না কি এমন তীর্থস্থান আছে, অবশ্যই তীর্থস্থান আছে, সেটা আপনার মতো মূর্খ যারা আছে তারা বুঝবে না। চলেন দ্বিতীয় ছাগল ছানার কথা শুনে আসি।
আপনাদের এখানে বাংলাদেশে যে খুন করেছে, গুম করেছে, খুনি হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন বাংলাদেশে। আপনাদের সাথে আমরা ন্যায্য সমতার ভিত্তিতে সম্পর্ক চাই, কিন্তু বাংলাদেশের কোনো খুনি আসামি, দাগি আসামিকে যদি আপনারা আশ্রয় দিয়ে রাখেন, এই আসামিকে ফেরত দেওয়া পর্যন্ত ন্যায্যতার সমতার ভিত্তি হতে পারে না। এজন্য আমরা ভারত সরকারকে আহ্বান জানাবো দ্রুত গতিতে শেখ হাসিনাকে ফেরত দেওয়া হোক। এবং আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যিনি আহ খলিলুর রহমান স্যার, যিনি হলেন আমাদের সামরিক উপদেষ্টা রয়েছেন, উনি হলো আমাদের ইন্ডিয়াতে সফর করেছেন। আমরা সরকারকে আহ্বান জানাবো সেই সফরটা কি জন্য হয়েছে, কেন করেছেন, আমাদের একটা দোআশা তৈরি হয়েছে যাতে জাতির সামনে এটা স্পষ্ট করা হয়। এটা আমাদের জনগণ হিসাবে ওনাদের প্রেস ব্রিফিং করে জানানো, মানুষকে ব্যাখ্যা দেওয়া নৈতিক দায়িত্ব। কারণ আমরা ভারতকে দেখেছি যখনই নির্বাচন আসে তখনই ভারত এই নির্বাচনকে কেন্দ্র করে অস্থিতিশীলতা এবং সেই নির্বাচনে তারা হলো নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য ফেসিবাদী সিস্টেমকে টিকিয়ে রাখার জন্য তারা বারবার হস্তক্ষেপ করে।
বারবার হস্তক্ষেপ করে, হস্তক্ষেপ করার অধিকার আছে। যখন দেশ স্বাধীন হয়েছিল, তুমি তো মায়ের গর্ভে ছিলে, তুমি জানবে কি করে যে কি চুক্তি ছিল? সেই চুক্তি অনুযায়ী যদি এখন করা হয় তোমরা সামলাতে পারবে তো? আর বললে না ভারত বারবার হস্তক্ষেপ করে, অবশ্যই করবে, ক্ষমতা থাকলে ঠেকিয়ে দেখো না। আর বললে না খুনিকে এইভাবে ভারত আশ্রয় দিয়েছে, এটা আমাদের হাতে দিতে হবে। এটা বাজারঘাটের মুহাদা কিনে খাইলে। আর তোমরাও জানো না যে ধলাই নামার কথা মনে আছে, তিব্বতের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী যাই বলো না কেন, তাকেও কিন্তু ভারত আশ্রয় দিয়ে রেখেছে। চীনকেও পরোয়া না করে তাকে আশ্রয় দিয়েছে, সে মহা সুখে আছে। আর আপনাদের ওই হাসিনার কথা বললেন না, সেও মহা সুখে আছে। তার পিছনে আপনাদের দেশে থাকতে যে কটা সিকিউরিটি না ছিল, তার চেয়ে বেশি সিকিউরিটি আছে, বেশি নিরাপত্তায় আছে, শুনে রাখেন। আর আপনারা বললেন আমাদের হাতে দিতে হবে, আমরা দেব না, পারলে কিছু করে নাও। আর হাসিনাকে খুনি বললে তো, এখন আমি যে ভিডিওটা দেখাবো তাহলে এর শাস্তি কে দেবে? বাংলাদেশের কোনো সংবিধান নেই, এ একদম প্রকাশ্যে টিভির ডিবেটে এসে স্বীকারোক্তি যেটা হয়েছে তার শাস্তি হবে না কেন? বাংলাদেশের জনগণকে বলতে হবে। প্রশ্ন রেখে গেলাম, চলেন দেখাই এর শাস্তি কে দেবে।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না।
দত্ত যে কথাটা বললো যে মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশকে না মারলে এই বিপ্লবটা হতো না, কিসের বিপ্লব? এই যে ভিডিওটা দেখালাম, ওই বাংলাদেশের জিহাদি ইউনূস, এদের বিচার করবে না, এদের বিচার বাংলাদেশের জনগণ করবে। অপেক্ষায় থাকো। আর তোমরা যে লম্বা চওড়া কথা বলছো এখন সোশ্যাল মিডিয়া এসে, এখন থেকে বন্ধ করো, তা না হলে আগামী দিনে হাসিনা যে কত বড় ভয়ঙ্কর মুজিবারের কন্যা তোমরা জানো না। আর এবং হাসিনার পিছনে বিশ্ব তাবৎ তাবৎ দেশ আছে, তোমরা কি জানো? জানো কেনা যায় না, কিন্তু গণতন্ত্র রাষ্ট্র হিসেবে কেউ সহজে হস্তক্ষেপ করতে চায় না। সেটা যদি বাধ্য করো ভারতকে, ভয়ানক খারাপ দিকে যাবে, শুনে রাখো। আমার চ্যানেল নাম don't don't care, Facebook page Krishnapada Adhikari. আমি প্রতিবাদী ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করার চেষ্টাটা করবেন, কারণ মুখোশ খুলে দিলাম জিহাদিদের।
Madam, when sorry, sorry.